বাচ্চার পুষ্টি নিয়ে মায়েদের চিন্তার কোনো শেষই নেই। আরও যদি হয় বাচ্চা মোটেই খেতে চায় না, তাহলে তো আর কথাই নেই। নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি স্যুপ নুডলস রেসিপি। সবজিতে ভরপুর এমন স্যুপ নুডলস বাচ্চাদের খাওয়ালে বাচ্চারা যেমন পুষ্টি পাবে, তেমনি বাচ্চার পুষ্টি নিয়ে মায়েদের কোনো চিন্তাই থাকবে না। শুরুতে আমি এখানে আলুগুলো ভাজি করে নেব। আমি এভাবে আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কুচি কুচি করে নিতে পারেন। এবার ঢাকনার সাহায্যে ঢেকে আলুগুলোকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এখানে গাজর, কুমড়ো এগুলোও দিতে পারেন। আমার ঘরে আজ ছিল না, তাই আমি এগুলো ব্যবহার করিনি। তবে আপনাদের যদি বাড়িতে থাকে তাহলে অবশ্যই দিবেন। আলুগুলো ভাজি করে আমি এর ভিতরে একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আর রসুনে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা বাচ্চার স্বাস্থ্যের জন্য এবং পুষ্টির জন্য ভীষণই উপকারী। তো এবার আমি এই উপকরণগুলোকে ভালো করে ভাজি করে খুন্তির সাহায্যে মাঝ বরাবর এরকম ফাঁকা জায়গা তৈরি করলাম। এবার একটা মুরগির ডিম আমি দিয়ে দিলাম। ডিমটা দিয়েই আমি এর ভিতরে অল্প পরিমাণে লবণ দিয়ে এবার ডিমটাকে আমি এই আলুগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুন্তির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে আমি এরকম টুকরো টুকরো করে নেব, তাহলে কিন্তু ডিমগুলো আর দলা পেকে থাকবে না, নুডলসটা খেতেও ভীষণ মজা লাগবে। সবগুলো উপকরণ ভাজি করে এবার শেষ পর্যায়ে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো শুরুতে দিলে ওর চিহ্নই পাওয়া যেত না, তাই আমি টমেটোটা পরেই ব্যবহার করেছি। এবার আমি জল দিয়ে দেব। টমেটোও কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আমি এখানে ম্যাগি নুডলসটাই আজ রান্না করব। আমি আমার বাচ্চাকে ম্যাগি নুডলসটাই বেশি খাওয়াই, মানে সবসময়ই প্রায় ম্যাগি নুডলসটাই ওকে খাইয়ে থাকি। আর এই নুডলসের স্বাদটাও কিন্তু অনেক বেশি। এবার ঢাকনার সাহায্যে ঢেকে আমি নুডলসটাকে সেদ্ধ করে নিলাম। আর এই শীতের সময় সবজির কোনো শেষই নেই। যাদের বাচ্চা শাকসবজি খেতে চায় না তারা কিন্তু এভাবে শাকও দিতে পারেন, আবার বিভিন্ন এই শীতকালীন সবজিটাও বাচ্চাকে দিতে পারেন। তাহলে বাচ্চা কিন্তু বুঝতেই পারবে না যে নুডলস খাচ্ছে নাকি তারা সবজি খাচ্ছে। এভাবে কিন্তু একটা উপায়ে বাচ্চাকে সবজি খাওয়ানো যায়। এবার ঝোলটা একটু শুকিয়ে আসতেই আমি এর ভিতরে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। আর এখানেই বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার রান্না কিন্তু কমপ্লিট। এভাবে বাচ্চাকে দিলে বাচ্চারা যেমন খেতেও চাইবে, আবার নুডলসের মাধ্যমে বাচ্চাকে সঠিক পুষ্টিও দেওয়া যাবে, শাকসবজিও কিন্তু ভরপুর খাওয়ানো যাবে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।